কাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার খোল ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হল স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ডাকিল পান্থ হলো বাবা খাইনি তো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রিপথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুখারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় অশ্ব জিদে কাল শির নিয়াছিল আঢেল গোস্ত রুটি মাছিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভোকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন টেরিয়া হইয়া হাকিলো মোল্লা ভেলা হলো দেখি লেটা ভোকা আছো মরো ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা

তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরুত লাগাইছে তার সকল কোথায় ওদার ঘরে কি কপ লাগায় কে যায় সেখানে তালা সব দ্বার এর খোলা রবে চালা হাতড়ি সাবল চালা রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গায়ে সার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চম্বিছে মরি মরি ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুঁজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোন আদম দাউদ ইসা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিধমনীতে বাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরা অমনি হয়ে যেতে পারি কেহ হে সোনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কল্কি তোমাতে মেহেদি ইসা কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছে দিবা রাতি অথবা হয়তো কিছুই নহেসে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের পবিত্র নয় হয়তো উহারি ভাই ইহারি কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহে ও ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশচন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে কর হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে কর ঘৃণা দেখো চাষা লুকায়ে জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেষের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারিও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায়া তাকি চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিতে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছেন কি না ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দুচোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ মন্দরি জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিষয়ে টানি